ডায়াবেটিস কি ভালো হয়? সত্যটা কি? আর ভুল ধারণাগুলো কি? এবং আপনার করণীয়ই বা কি? আমি শিওর যে যারা ডায়াবেটিস নিয়ে একটু কনসার্ন বা ডায়াবেটিস নিয়ে চিন্তাভাবনা করেন তাদের অনেকের মাথায় এই প্রশ্নটি ঘুরপাক খায় যে ডায়াবেটিস আসলে কোন ধরনের রোগ, এটা কি কখনো ভালো হয় বা সম্পূর্ণরূপে সারানো যায়, নাকি সারা জীবনই এটাকে নিয়ন্ত্রণ করে রাখতে হয়। তো ডায়াবেটিস নিয়ে আমাদের আসলে অনেক ধরনের মিথও আছে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করি এবং ডায়াবেটিস নিয়ে যে প্রচলিত মিথ বা ভুল ধারণাগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি এবং সেগুলোকে একটু ভাঙার চেষ্টা করি। সে কারণেই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। হয়তো আজকের ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনার জীবনটাই পাল্টে দিতে পারে। ডায়াবেটিস মানে শুধু যে চিনি রোগ তা কিন্তু নয়, এটা শরীরের এমন একটা অবস্থা যেখানে শরীর ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু সেটা ঠিকমতো কাজ করতে পারে না। মূলত দুই ধরনের ডায়াবেটিস সবচেয়ে বেশি দেখা যায়, একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস এবং আরেকটা হচ্ছে type two diabetes. Type one diabetes এটা সাধারণত ছোটবেলা থেকেই হয় এবং এই ধরনের রোগীদের শরীরে ইনসুলিন কখনোই তৈরি হয় না, যে কারণে সবসময় তাদেরকে ইনসুলিন ইনজেকশন নিতে হয় এবং ছোটবেলা থেকেই এই সমস্যাটা শুরু হয়। আর টাইপ টু ডায়াবেটিস এটা সাধারণত প্রাপ্তবয়স্কদের হয়, এখানে শরীর ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু সেই ইনসুলিনটি সঠিকভাবে কাজ করতে পারে না। বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট রোগী আসলে টাইপ টু ডায়াবেটিসে ভুগে থাকেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ডায়াবেটিস ভালো হয়? সোজা এবং স্পষ্ট উত্তর হচ্ছে যে টাইপ ওয়ান ডায়াবেটিস সারানো যায় না। এখন পর্যন্ত কোনো ওষুধ বা চিকিৎসা আবিষ্কার হয়নি যেটা শরীরকে আবার নতুন করে ইনসুলিন তৈরি করতে শেখায়। কিন্তু টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে কিছু আশার খবর আছে। পৃথিবীব্যাপী অনেক ধরনের রিসার্চ বা গবেষণায় দেখা গেছে যে আপনি যদি স্বাস্থ্যকর খাবার খান অথবা আপনি যদি একটা হেলদি ওয়েট মেনটেন করতে পারেন, আপনি যদি রেগুলার ব্যায়াম করেন, স্ট্রেস কমান, তাহলে কিন্তু অনেক সময় টাইপ টু ডায়াবেটিস রেমিশনে চলে যেতে পারে। একটু সহজ করে বলি যে আপনি যদি একটা হেলদি লাইফস্টাইল লিড করতে পারেন বা একটা নিয়ন্ত্রিত জীবন যাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার স্বাভাবিক থাকতে পারে ওষুধ ছাড়াই। কিন্তু এটাকে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাওয়া বলা যাবে না, কেননা সবসময় আপনাকে কিন্তু একটু জরুরি সতর্কতার বিষয়টা মাথায় রাখতে হবে। আর একবার যদি আপনি এই হেলদি লাইফস্টাইল থেকে বের হয়ে যান বা হেলদি লাইফস্টাইলকে আপনি যদি ইগনোর করেন বা অবহেলা করেন, তাহলে কিন্তু এই ধরনের কন্ডিশন আবার ফিরে আসতে পারে।
কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার ডায়াবেটিস আছে? অতিরিক্ত পানির পিপাসা লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, হঠাৎ করে অনেক ওজন কমে যাওয়া, সব সময় ক্লান্ত লাগা, চোখে ঝাপসা দেখা, কোনো জায়গায় কেটে গেল বা কোনো জায়গায় কোনো ঘা হলো, সেই ক্ষতটা শুকাতে অনেক দেরি হওয়া, এ সমস্ত লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার রক্তে ব্লাড সুগারের লেভেলটি পরীক্ষা করুন এবং চেক করে দেখুন যে আপনার ডায়াবেটিস হয়েছে কিনা। কি করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব? ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি মূল চাবিকাঠিগুলো কি কি, এবার সেগুলো এক এক করে বলবো। খাবার নিয়ন্ত্রণ, চিনি, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস, মিষ্টি এগুলো মোটামুটিভাবে বাদ বা খেলেও খুবই সামান্য পরিমাণে। ওজন নিয়ন্ত্রণ, বিশেষ করে পেটের চর্বি কমানো। পেটের চর্বি কমালে সুগার কমে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন এবং সপ্তাহে অ্যাটলিস্ট সাত দিনের মধ্যে পাঁচ দিন হাঁটার চেষ্টা করুন। হাঁটলে ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার সুগারও কন্ট্রোলে থাকবে। ঘুম এবং স্ট্রেস, রাতে সাত থেকে আট ঘন্টা কোয়ালিটি স্লিপ যেন হয় সেই দিকে মনোযোগী হন। ঘুমের রুটিনটা ফিক্স করুন, স্লিপ হাইজিন মেনটেন করুন এবং স্ট্রেস ম্যানেজমেন্টও শিখুন। আপনার যদি ভালো ঘুম হয় এবং আপনি যদি স্ট্রেসকে ম্যানেজ করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে হেল্প করবে। নিয়মিত ব্লাড সুগার চেক আপ করুন, যেমন ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ না খেয়ে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণটা কেমন থাকে বা খালি পেটে রক্তে গ্লুকোজের পরিমাণটা কেমন থাকে। এছাড়াও খাওয়ার পরে রক্তে গ্লুকোজের পরিমাণটা কেমন থাকে সেটাও আপনাকে চেক করতে হবে। পাশাপাশি হিমোগ্লোবিন এ ওয়ান সিও আপনাকে চেক করতে হবে। ব্লাড সুগারের এই টেস্টগুলো নিয়মিত করুন এবং পাশাপাশি আপনার ব্লাড সুগারকে মনিটরিংয়ের মধ্যে রাখুন। কেউ যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে তিনি কিন্তু তার ব্লাড সুগার লেভেলকে নর্মালে রাখতে পারেন কোনো রকম ওষুধ ছাড়াই এবং একটা লম্বা সময়ের জন্যই তিনি সেটা মেনটেন করতে পারেন। অনেকেই ডায়াবেটিস নিয়ে কিছু মারাত্মক ভুল করে থাকেন। যেমন অনেকের মধ্যে এরকম দেখা যায় যে সুগার তো কন্ট্রোল হয়ে গেছে, এখন সুগার কমে গেছে, আর ওষুধ খাওয়ার দরকার নেই, নিজে নিজেই ওষুধ ছেড়ে দেওয়ার একটা ডিসিশন নিয়ে নিলেন এবং ওষুধ বন্ধ করে দিলেন। এটা একটা ভুল কাজ। আবার অনেকে এরকম ভাবেন যে ঠিক আছে মিষ্টি বাদ দিয়ে দিলাম, মিষ্টি খাবো না, কিন্তু মিষ্টির বদলে ফল তো খেতে পারি।
একটি কথা মাথায় রাখতে হবে যে ডায়াবেটিক রোগীরা কিন্তু সব ধরনের ফল খেতে পারেন না, সব ধরনের ফল ডায়াবেটিক রোগীদের জন্য কিন্তু অ্যালাউড না। কিছু বিশেষ ফল তাদেরকে খেতে হবে যেগুলো একটু কম চিনি আছে, ন্যাচারাল সুগার কম আছে, সেই ধরনের ফল তাদেরকে খেতে হবে। সাইট্রাস জাতীয় ফল খেতে হবে। কিন্তু অনেক ধরনের ফল যেমন আম, কাঁঠাল, যেগুলোতে অনেক বেশি চিনি থাকে, কলা, এগুলো তাদেরকে মোটামুটিভাবে এড়িয়ে যেতে হবে। কাজেই ডায়াবেটিস হয়েছে আমি মিষ্টি বাদ দিলাম কিন্তু ফল খেতে পারবো, এটা ভাবা যাবে না। ফল, সব ফল অ্যালাউড না। পাশাপাশি ফল যখন খাবেন, যেটুকু ফল অ্যালাউড আছে, যে ফল অ্যালাউড আছে, পরিমাণটাও কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট। পোর্শন কন্ট্রোলটাও ডায়াবেটিক রোগীদের জন্য অত্যন্ত জরুরি। কাজেই ফল আপনি খেতে পারবেন, আপনার জন্য ডেজিগনেটেড যে ফলগুলো আছে সেগুলো খেতে পারবেন, সেগুলো খাবেন ঠিকই, কিন্তু সেগুলোর পরিমাণ বা পোর্শন কন্ট্রোলের বিষয়টাও কিন্তু, অর্থাৎ পরিমিত পরিমাণে কিন্তু আপনার জন্য নির্ধারিত ফলগুলো আপনাকে খেতে হবে। ইচ্ছা মতো আপনি কিন্তু অনেক বেশি ফল খেতে পারবেন না। যারা বিস্কিট লাভার আছেন, অনেক সময় দেখা যায় যে তারা কিন্তু বাজারে যে সমস্ত মার্কেটিং করা হয় ডায়াবেটিক বিস্কিট হিসাবে, সেগুলোকে তারা ট্রাস্ট করেন বা সেগুলো তারা বিস্কিটের বিকল্প হিসেবে ডায়াবেটিক বিস্কিটগুলোকে পছন্দ করেন, কিংবা ডায়াবেটিক জ্যাম, ডায়াবেটিক জেলি, যেগুলো বাজারে একেবারে বাণিজ্যিকভাবে যেগুলোর মার্কেটিং করা হয়, এগুলো আসলে কতটা এগুলোর উপরে রিলাই করা যায় সেটা কিন্তু মোটামুটিভাবে কিছু প্রশ্ন এখানে থেকেই যায়। কেননা এই সমস্ত যে প্রোডাক্টগুলো বাজারে প্রক্রিয়াজাত করা হয় বা যেগুলো বাজারে বিক্রি হয়, সেগুলো কিন্তু দেখা যায় যে অনেক সময় আর্টিফিশিয়াল সুইটেনার দিয়ে তৈরি হয়। এদের মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকে, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস থাকে। কাজেই এই জাতীয় ডায়াবেটিক পেশেন্টদের জন্য যে প্রোডাক্টগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু আপনাকে যদি খেতে হয় তাহলে যাচাই বাছাই করেই খেতে হবে যে এগুলোর পেছনে কোনো গবেষণা আছে কিনা, অথবা এগুলো রিভিউ কেমন, কিংবা এগুলো আসলেই কতটা ডায়াবেটিক ফ্রেন্ডলি হিসেবে তৈরি করা হয়, সেটা কিন্তু আপনাকে একটু খেয়াল করে খেতে হবে। কাজেই এর বিকল্প হিসেবে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি ওটমিল দিয়ে ঘরে বিস্কিট তৈরি করতে পারেন। আপনি ডায়াবেটিক জ্যাম, জেলি এগুলো বাজার থেকে না কিনে আপনি ঘরেই কিন্তু আপনার শরীরের চাহিদা অনুযায়ী ঘরেই কিন্তু যে ফল ফ্রুটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আপনি বাড়িতেই আপনার জন্য কিন্তু জ্যাম জেলিগুলো তৈরি করে নিতে পারেন, যেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং আপনার ব্লাড সুগারটাকে কন্ট্রোলে রাখতে যেগুলো হেল্প করবে। কাজেই কমার্শিয়াল প্রোডাক্টগুলোর দিকে আকৃষ্ট না হয়ে আপনি ঘরোয়া খাবারে নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনার ব্লাড সুগারকে মেনটেন করতে অনেক হেল্প করবে। অনেকে আবার ঘরোয়া টোটকা খেয়ে ডাক্তার বাদ দিয়ে দেন, এটা ভয়ঙ্কর একটা ভুল কাজ, এই কাজ করা যাবে না। ডায়াবেটিস মানে আপনাকে ডাক্তারের বন্ধু হতে হবে, ওষুধের নয়।
ডায়াবেটিস মানে কি জীবন একদম শেষ? না, একদমই না। ডায়াবেটিস মানে জীবন শেষ না, বরং এখান থেকে আপনার একটি নতুন জীবনের শুরু। এই রোগটা আপনাকে নতুন করে বাঁচতে, নতুন করে নিজের শরীরের প্রতি যত্ন নিতে শেখায়। অনেকেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রেখে আশি নব্বই বছর পর্যন্ত সুস্থভাবেই বেঁচে থাকেন। আপনার পক্ষেও কিন্তু সেটা সম্ভব। যেটা প্রয়োজন আপনার একটুখানি সদিচ্ছা, একটুখানি সচেতনতা এবং নিজের প্রতি একটু নিয়ন্ত্রণ। আপনি যদি একটি নিয়ন্ত্রিত জীবনধারার মধ্যে আসতে পারেন, তাহলে কিন্তু ডায়াবেটিসকে কন্ট্রোলে রেখে আপনিও কিন্তু আট দশটা মানুষের মতো একটা সুস্থ জীবন যাপন করতে পারেন এবং এটা আপনার পক্ষে সম্ভব। ডায়াবেটিস আসলে এমন একটা রোগ যেটা পুরোপুরি ভালো হয় না, কিন্তু নিয়ন্ত্রণে রাখা যায়। অনেক সময় ওষুধ ছাড়াও একে কিন্তু রেমিশনে নেওয়া যায়। আপনি যদি সচেতন হন, আপনি যদি নিয়ম মেনে চলেন, তাহলে কিন্তু ডায়াবেটিস আপনার ক্ষতি করতে পারবে না। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ফরওয়ার্ড করুন আপনার যে বন্ধু, আপনার যে কলিগ যিনি ডায়াবেটিস নিয়ে স্ট্রাগল করছেন তার কাছে, এবং কমেন্টে লিখে জানান আপনি ডায়াবেটিস থাকার পরে কি কি স্টেপ নিচ্ছেন এবং কিভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার জন্য বা ডায়াবেটিসকে মোকাবেলা করার জন্য আপনি কি কি লাইফস্টাইল চেঞ্জ ফলো করছেন। আপনার কমেন্ট আরেকজনের জন্য কিন্তু ইন্সপিরেশন হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.